গাড়িতে কোনো সোয়াল মার্ক পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, নিমিষেই গাড়ি ক্লিন করতে পারবেন। আপনার গাড়ি পরিষ্কার করার জন্য হয়তো অনেক প্যারা নিতে হয়। বেসিক্যালি গাড়ি পরিষ্কার করার সময় দেখা যায় যে ধুলোগুলো গাড়ির বডির সাথে লেগে যায়। তো এটা হলো সবচেয়ে বেস্ট একটা সমাধান। এটা মাইক্রোফাইবারের তৈরি হয় এই ডাস্টারটা। গাড়িতে কোনো সোয়াল মার্ক পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, নিমিষেই গাড়ি ক্লিন করতে পারবেন। আর এটার আরেকটা বেনিফিট হলো এটা ওয়াশ করে ইউজ করা যায়। নর্মাল ট্রেডিশনাল যে আমরা ডাস্টারগুলো ইউজ করি সেগুলো কিন্তু ওয়াশ করা যায় না, বাট এই মাইক্রোফাইবার হওয়াতে সেগুলো আপনি যে কোনো সময় ওয়াশ করতে পারবেন এবং আপনার ভিজিয়ে এটা আপনার গাড়িটা ক্লিন করতে পারবেন। সবচেয়ে বেনিফিট এটা। এটার মধ্যে আরেকটা ভ্যারাইটি আছে, এটা আর একটু বেটার কোয়ালিটির, এটা মাইক্রোফাইবারটা একটু বেশি দেওয়া আছে। এটা হাতলটা কিন্তু লম্বা করা যায়, সো আপনার গাড়ির উপরের ছাদ ক্লিন করতে খুব সুবিধা হবে। আর হাতলটা খুবই কমফোর্টেবল, একটা সফট ফেব্রিকের ইউজ করা, যার ফলে আপনার খুব কমফোর্ট পাবেন ধরতে গেলে। মাইক্রোফাইবারটা খুবই সফট। তো এটা দুইটা কালারে কম্বাইন করা, সো আপনারা যে কোনোটাই নিতে পারেন, আপনার গাড়ির জন্য হবে বেস্ট একটা perfect cleaning duster. So order করতে হলে নিচে স্বপ্ন বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।